ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদের পর অবশেষে দিনহাটা পুরসভার বিল্ডিং প্ল্যান পাশের জাল চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দিনহাটা পুরসভার ইঞ্জিনিয়ার অর্ঘ্যপ্রভ দাশগুপ্তকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। শনিবার দিনহাটা থানায় জিজ্ঞাসাবাদের পর পুরসভার ওই কর্মীকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে বিল্ডিং প্ল্যান পাশের জালচক্রে দুজন পুরসভা কর্মী গ্রেপ্তার হলেন। গত তিরিশে ডিসেম্বর উত্তম চক্রবর্তী নামের অপর এক পুরসভা কর্মীকে গ্রেপ্তার করা হয়। এদিকে এদিন দিনহাটা পুরসভার অপর এক কর্মী হরি বর্মনকে দিনহাটা থানায় বসিয়ে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করে পুলিশ। শুক্রবার রাত থেকে আজ সকাল পর্যন্ত টানা বারো ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় পুরসভার অপর কর্মী জগদীশ সেনকে। রাতভর ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর সকালে তাকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা দু নম্বর ওয়ার্ডের জনৈক সুজয় সাহা নামে এক বাসিন্দা বুঝতে পারেন দু হাজার একুশ সালে বিল্ডিং প্ল্যান পাশ করার জন্য তাকে যে কাগজ দেওয়া হয়েছিল সেটি জাল। বিষয়টি নিয়ে তিনি দিনহাটা পুরসভায় অভিযোগ দায়ের করেন। এরপরে দিনহাটা পুরসভার এক্সিকিউটিভ অফিসার অলোক কুমার সেন পুলিশের কাছে লিখিতভাবে বিষয়টি নিয়ে তদন্ত করতে অনুরোধ জানান। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে আর এরই মধ্যে আরও জনদশেক ব্যক্তি একই অভিযোগ তুলে পুরসভায় অভিযোগ দায়ের করেন। বিষয়টি নিয়ে এক জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। ইতিমধ্যেই পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী পুরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন। তদন্তে নেমে পুলিশ পুরসভার কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করে। তাকে তেরো দিনের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। এদিন বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর পুরসভার ইঞ্জিনিয়ার অর্ঘ্যপ্রভ দাশগুপ্তকে গ্রেপ্তার করে। আগামী দিনে আরো বেশ কয়েকজন পুরসভা কর্মী কিংবা এর সঙ্গে জড়িত অন্য আরো কেউ গ্রেপ্তার হচ্ছেন কিনা সেদিকে তাকিয়ে দিনহাটা থানার সাধারণ মানুষ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.